আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। ইসরায়েলের পক্ষে গুপ্তচর বৃত্তির দায়ে দুইজনের মৃত্যুদণ্ড কার্যকর করল হামাস সরকার। জানিয়ে দেব, ভারতে বিজেপির শাসনে ঘৃণা বাড়ছে, দুর্বল হচ্ছে দেশ, ঘোষণা দিলেন রাহুল গান্ধী। নয়াদিল্লি সফরে গেলেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, শেষ মুহূর্তে বাদ পড়লেন পররাষ্ট্রমন্ত্রী। আর জানিয়ে দেব, দুই হাজার নয় সাল থেকে এ পর্যন্ত ইসরায়েল নয় হাজার ফিলিস্তিনি ঘরবাড়ি ভেঙে দিয়েছে। সবশেষ থাকবে, সিরিয়ায় দখলদার মার্কিন ঘাঁটিতে প্রচণ্ড বিস্ফোরণ, কেঁপে উঠল পুরো পূর্বাঞ্চল। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা অথবা কোন জায়গা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন। আমাদের পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ধন্যবাদ। ইসরায়েলের পক্ষে গুপ্তচর বৃত্তির দায়ে দুইজনের মৃত্যুদণ্ড কার্যকর করল হামাস। দখলদার ইসরায়েলের পক্ষে গুপ্তচর বৃত্তির দায়ে দুজনের মৃত্যুদণ্ড কার্যকর করেছে ফিলিস্তিনের হামাস সরকার। এই দুইজনের একজনকে গুলি করে এবং অপর ব্যক্তিকে ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। এছাড়া অন্যান্য গুরুতর অপরাধে আরও তিনজনের ফাঁসি কার্যকর করা হয়েছে। এদের সবাই ফিলিস্তিনি এবং আদালতে তারা দোষী সাব্যস্ত হয়েছেন। গাজায় হামাসের স্বরাষ্ট্র মন্ত্রণালয় মৃত্যুদণ্ডপ্রাপ্তদের নামের প্রথম অক্ষর ও বয়স প্রকাশ করেছে। এতে বলা হয়েছে, গতকাল সকালে সকল আইনি প্রক্রিয়া শেষে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। রায়গুলো চূড়ান্ত ছিল, যার বাস্তবায়ন বাধ্যতামূলক ছিল। দোষী সাব্যস্ত সবাইকে আত্মপক্ষ সমর্থনের পূর্ণ অধিকার প্রদান করা হয়েছে। ইসরায়েলের পক্ষে গুপ্তচর বৃত্তির দায়ে মৃত্যুদণ্ডপ্রাপ্ত দুইজনের একজন দুই হাজার নয় সালে এবং অপরজন দুই হাজার পনেরো সালে গ্রেপ্তার হয়। এরপর গাজার আদালতে তাদের বিচার করা হয়। আদালতে প্রমাণিত হয়েছে, এই দুই গুপ্তচরের দেওয়া তথ্যের ভিত্তিতে বহু ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েলি বাহিনী। ফিলিস্তিনের গাজায় ক্ষমতায় রয়েছে ইসরায়েলি প্রতিরোধ আন্দোলন হামাস। ভারতে বিজেপির শাসনে ঘৃণা বাড়ছে, দুর্বল হচ্ছে দেশ, ঘোষণা দিলেন রাহুল গান্ধী। ভারতের প্রধান বিরোধী দল কংগ্রেসের সাবেক সভাপতি রাহুল গান্ধী এমপি বলেছেন, ভারতে বিজেপির শাসনে বিদ্বেষ বাড়ছে, এর ফলে দেশ দুর্বল হচ্ছে। তিনি গতকাল দিল্লির রামলীলা ময়দানে দলীয় এক সমাবেশে বক্তব্য রাখার সময় এই মন্তব্য করেন। দেশে মূল্যস্ফীতির বিরুদ্ধে বক্তব্য রাখতে গিয়ে কংগ্রেস নেতা রাহুল গান্ধী বলেন, দেশে ঘৃণা ছড়ানো হচ্ছে, ঘৃণা ছড়ানো হচ্ছে কারণ কিছু মানুষ তাদের ভবিষ্যৎ নিয়ে ভীত। তিনি বলেন, ভারতের দুই শিল্পপতি ঘৃণা ও ভয়ের সুযোগ নিচ্ছেন। মাত্র দুজন শিল্পপতি সরকারের পুরো সুবিধা নিচ্ছেন। তেল, বিমানবন্দর, মোবাইল খাতের পুরোটাই দেওয়া হচ্ছে দুজন শিল্পপতিকে। সরকারের উপরেও তাদের নিয়ন্ত্রণ রয়েছে। রাহুল গান্ধী আরো বলেন, কেন্দ্রীয় সরকার কেন্দ্রীয় সংস্থাগুলোর অপব্যবহার করছে। ইডি অর্থাৎ এনফোর্সমেন্ট ডিরেক্টরেট আমাকে পঞ্চান্ন ঘন্টা জিজ্ঞাসাবাদ করেছে। আমি আপনার ইডিকে ভয় পাই না, আপনি আমাকে পঞ্চান্ন ঘন্টা বা পাঁচ বছর ধরে জিজ্ঞাসাবাদ করতে থাকুন, তাতে কিছু যায় আসে না। আজ প্রত্যেক ভারতীয়কে দেশ বাঁচানোর কাজ করতে হবে, আর যদি আমরা রুখে না দাঁড়াই তাহলে এদেশ বাঁচবে না। নরেন্দ্র মোদীজির মতাদর্শ বলে দেশকে বিভক্ত করা এবং এর সুবিধা বাছাই করা কয়েকজনকে দেওয়া। আমাদের আদর্শ বলে কৃষক, যুবক এবং দেশের প্রত্যেকটি দরিদ্রকে উপকৃত করতে হবে। কংগ্রেসের সিনিয়র নেতা মল্লিকার্জুন খাড়গে কেন্দ্রীয় সরকারকে নিশানা করে বলেন, কেন্দ্রীয় সরকার কোনো বিষয়ে আলোচনা করতে প্রস্তুত নয়, কোনো প্রশ্নের উত্তর দিতেও প্রস্তুত নয়। এটা বোবা, বধির এবং অন্ধের সরকার। নয়াদিল্লি গেলেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, শেষ মুহূর্তে বাদ পড়লেন পররাষ্ট্রমন্ত্রী। বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে আব্দুল মোমেনকে ছাড়াই ভারতের উদ্দেশ্যে ঢাকা ছেড়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার সফর সঙ্গীরা। শারীরিক অসুস্থতার কারণে শেষ মুহূর্তে পররাষ্ট্রমন্ত্রীর ভারত সফর বাতিল করা হয়েছে বলে পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটি সূত্র গণমাধ্যমকে জানিয়েছে। তবে অন্য একটি সূত্র বলছে, সম্প্রতি বেশ কিছু বিতর্কিত মন্তব্যের কারণে সমালোচিত হন পররাষ্ট্রমন্ত্রী। বিশেষ করে শেখ হাসিনাকে টিকিয়ে রাখতে ভারত সরকারকে অনুরোধ করেছি এমন বক্তব্য দিয়ে সরকারকে বেশি বিব্রতকর অবস্থায় ফেলেন তিনি। তাই এ সফর থেকে তাকে বাদ দেওয়া হয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্র জানায়, নিয়ম অনুযায়ী দেশের সরকার প্রধান যখন কোনো রাষ্ট্রীয় সফরে যান, পররাষ্ট্রমন্ত্রী অবশ্যই তার সঙ্গে সফর সঙ্গী হন। গতকাল পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক সংবাদ সম্মেলনে পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে আব্দুল মোমেন বলেছিলেন, তিনি প্রধানমন্ত্রীর ভারত সফরে সফরসঙ্গী হচ্ছেন। তবে শেষ মুহূর্তে তাকে এই সফর থেকে বাদ দেন প্রধানমন্ত্রী। এর আগে সকাল দশটায় প্রধানমন্ত্রী ও তার সফর সঙ্গীদের বহনকারী বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ভিআইপি চার্টার্ড ফ্লাইটটি ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ত্যাগ করে। প্রধানমন্ত্রীকে বহনকারী ফ্লাইটটি বাংলাদেশ সময় দুপুর বারোটায় নয়াদিল্লির পালাম বিমানবন্দরে পৌঁছানোর কথা রয়েছে। সেখানে বাংলাদেশের প্রধানমন্ত্রীকে ভারতের রেল ও বস্ত্র প্রতিমন্ত্রী দর্শনা বিক্রম এবং ভারতের বাংলাদেশের হাই কমিশনার মোহাম্মদ ইমরান অভ্যর্থনা জানাবেন। শেখ হাসিনাকে বিমানবন্দরে লাল গালিচা সংবর্ধনা দেওয়া হবে। প্রধানমন্ত্রীর সফরসঙ্গী হিসেবে রয়েছেন মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী, বাণিজ্য মন্ত্রী, রেলপথ মন্ত্রী, প্রধানমন্ত্রীর অর্থনীতি বিষয়ক উপদেষ্টা এবং বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা, বিদ্যুৎ প্রতিমন্ত্রী, পররাষ্ট্র প্রতিমন্ত্রী, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি প্রতিমন্ত্রী, পানি সম্পদ প্রতিমন্ত্রী সহ মোট একশত একাত্তর জন। এদিকে প্রধানমন্ত্রীর এই সফরে বেশ কিছু বিষয় গুরুত্ব পাবে বলে জানিয়েছে সংশ্লিষ্টরা। পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে আব্দুল মোমেন রোববার বলেছিলেন, দুই দেশের মধ্যে সাতটি চুক্তি বা সমঝোতা স্মারক স্বাক্ষর হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া রোহিঙ্গা প্রত্যাবাসন, কোয়াড সংখ্যালঘু নির্যাতন, পানি ভাগাভাগি, সীমান্ত সুরক্ষা, দ্বিপক্ষীয় বাণিজ্য সম্প্রসারণ, বিনিয়োগ বৃদ্ধি, বিদ্যুৎ জ্বালানি খাতে সহযোগিতা, জনযোগাযোগ, পানি সম্পদ ব্যবস্থাপনা, নিরাপত্তা সহযোগিতা, মাদক চোরাচালান ও মানব পাচার রোধ নিয়ে আলোচনা হতে পারে। একই সঙ্গে ইউক্রেন যুদ্ধের কারণে পরিবর্তিত ভূরাজনীতির প্রেক্ষাপট, চীন, তাইওয়ান, যুক্তরাষ্ট্র প্রসঙ্গ আলোচনা স্থান পেতে পারে। সূত্র পার্স টুডে। দুই হাজার নয় সাল থেকে এ পর্যন্ত ইসরায়েল নয় হাজার ফিলিস্তিনি ঘরবাড়ি ভেঙে দিয়েছে। জাতিসংঘ জানিয়েছে, দুই হাজার নয় সাল থেকে এ পর্যন্ত ইহুদিবাদী ইসরায়েল ফিলিস্তিনিদের প্রায় নয় হাজার বাড়িঘর ধ্বংস করেছে এবং এতে হাজার হাজার ফিলিস্তিনি উদ্বাস্তু হয়েছে। জাতিসংঘের ত্রাণ বিষয়ক সমন্বয়কারীর অফিস থেকে প্রকাশিত রিপোর্ট এই তথ্য জানিয়েছে। ফিলিস্তিনের ইনফরমেশন সেন্টার গতকাল এই তথ্য তুলে ধরে। রিপোর্ট অনুসারে ইহুদিবাদী ইসরায়েলের সেনাদের ধ্বংস এবং উচ্ছেদ অভিযানের কারণে এই সময়ে তেরো হাজার ফিলিস্তিনি উদ্বাস্তু হয়েছেন এবং এক লাখ বান্ন হাজার মানুষ নানা ধরনের ক্ষতির শিকার হয়। এ সময়ে এক হাজার পাঁচশত উনষাট ভবন ইসরায়েলি সেনারা একেবারে গুঁড়িয়ে দিয়েছে, যাতে ভবনগুলোর কোনো চিহ্ন না থাকে এবং কোনো ক্ষতিপূরণ দিতে না হয়। এসব ভবন ভাঙাকে যৌক্তিক প্রমাণের জন্য ইহুদিবাদী ইসরায়েল অজুহাত দিয়েছে যে ভবন নির্মাণের জন্য মালিকেরা নির্মাণ অনুমোদন গ্রহণ করেনি, কিন্তু বাস্তবতা হচ্ছে এ ধরনের অনুমোদন পাওয়া ফিলিস্তিনিদের জন্য এক ধরনের দুঃসাধ্য ব্যাপার। এদিকে গতকালও আল কুদস শহরে একটি ভবন ভেঙে দিয়ে এক ফিলিস্তিনি পরিবারকে উচ্ছেদ করা হয়। এ পরিবারের তিন সদস্য ওই বাড়িতে বসবাস করতেন। বিশ্লেষকেরা মনে করেন, ইহুদিবাদী ইসরায়েল ফিলিস্তিনিদের বিরুদ্ধে যে উচ্ছেদ অভিযান চালায় সেটি তেল আবিবের বর্ণবাদী নীতি এবং ফিলিস্তিনিদের জাতিগত নির্মূল অভিযানের অংশ। সিরিয়ায় দখলদার মার্কিন ঘাঁটিতে প্রচণ্ড বিস্ফোরণ, কেঁপে উঠল পুরো পূর্বাঞ্চল। সিরিয়ার পূর্বাঞ্চলীয় দেইর আজ জাওয়ারের প্রদেশে দখলদার মার্কিন সামরিক বাহিনীর একটি ঘাঁটিতে কয়েকটি প্রচণ্ড বিস্ফোরণ ঘটে। বিস্ফোরণের মাত্রা এতই তীব্র ছিল যে এর ফলে বিরাট এলাকা প্রকম্পিত হয়ে ওঠে। সিরিয়ার রাষ্ট্রীয় বার্তা সংস্থা সানা জানিয়েছে, আল ওমর তেল ক্ষেত্রের কাছের ওই সামরিক ঘাঁটিতে কয়েকটি বিস্ফোরণ ঘটে। বার্তা সংস্থা স্থানীয় সূত্রটির উদ্ধৃতি দিয়ে জানিয়েছে যে বিস্ফোরণের পরপরই ঘাঁটির ভেতর থেকে ধোঁয়ার কুণ্ডলী উঠতে দেখা যায়। বিস্ফোরণের কারণ তাৎক্ষণিকভাবে জানা যায়নি এবং সম্ভাব্য হতাহত বা ক্ষয়ক্ষতির খবরও জানা যায়নি। সূত্রগুলো জানিয়েছে, বিস্ফোরণের পর ওই এলাকায় মার্কিন জঙ্গি বিমান ও হেলিকপ্টারকে উড়াউড়ি করতে দেখা যায়। মার্কিন সেনাদের ওই ঘাঁটিতে এবারই প্রথম হামলা হয়নি, বরং এর আগে বেশ কয়েক দফা রকেট হামলা হয়েছে। গত পঁচিশ আগস্ট একদিনেই ওই ঘাঁটিতে দুই দফা হামলা হয়। মার্কিন সামরিক বাহিনী উগ্র সন্ত্রাসী গোষ্ঠীর দায়েশের বিরুদ্ধে যুদ্ধের নামে সিরিয়ার বেশ কয়েকটি এলাকায় দখলদারিত্ব কায়েম করে এবং তারা সন্ত্রাসী বিরোধী যুদ্ধের নামে সিরিয়ার বিভিন্ন তেলক্ষেত্র থেকে তেল চুরি করছে। সূত্র পার্স টুডে।